হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে গলা আর নাক দোনোটাই আটকে গেছে, তো ভয়েসটা ঠিক মতো আমি নিজে কথাই বলতে পারতেছি না, এত পরিমাণ ঠান্ডা লাগছে। শরীর ভালো না থাকলে কোনো কিছু, কোনো কাজেই ভালো লাগে না। কিন্তু শ্বশুর বাড়ি কাজ তো করতেই হবে, এমন তো না যে বাপের বাড়ি ঠান্ডা লাগছে তাড়াতাড়ি মানে সারাদিন খাটের উপর থাকবো, মা রান্না করে দেবে আর সময় মতো যাই খামো। সেই সুখটা বাপের বাড়ি পাওয়া যায়, শ্বশুর বাড়ি বসে আর পাওয়া যায় না। তো এখানে আমি শরীর খারাপ দেখে তাড়াতাড়ি সকাল উঠে মাংস ভিজাই রাখছিলাম, কারণ আর কিছু রান্না করবো না। আর যদি ডাল রান্না করতাম তার সাথে আর একটা পদ রান্না করা লাগতো, এই জন্য তার চেয়ে আমি সংক্ষেপে মাংসটাই আমার ভালো লাগলো। আর আপনাদের ভাইয়া বাসায় ছিল না, সে আসছে ঢাকা থেকে, এই জন্য তার জন্য অপেক্ষা ছিলাম যে সে আসবে, তারপর মাংসটা রান্না করব। এই জন্য কষ্ট হইলেও রান্না করতে আসছি। সে তো শরীর খারাপ দেখে বলছে সে রান্না করবে, ডাইলের আলু ভর্তা করবে, কিন্তু আমার এইটা বললা সেই ঘুমাইতে গেছে, ঘুমাইয়ে পড়ছে। ওদিকে আমি তার অনেকগুলো কাপড় ওইগুলো ভিজাইয়ে রাখছি যে সে ধুইব। তো এদিকে আমি এই যে গরুর মাংসটা একবার মাখাইয়ে বসাই দিব। এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, দারচিনি, এলাচি, তেল, এগুলো সব একসাথে দিয়ে ভালোভাবে মাংসটা মাখিয়ে নিয়ে তারপর আমি গ্যাসে বসাই দিব। আর এদিকে মানে এটা সংক্ষেপে এই জন্য যাতে বসাই দিয়ে পানি দিয়ে বা বসাই দিব, আস্তে আস্তে এটা হইতে থাকবে। আর আমার এদিকে কাজগুলো আমি তাড়াতাড়ি করে ফেলাবো। তাও আমি এগুলো করতে গিয়ে আমি মানে আগাইতে পারি না। আর এদিকে মেয়েটারও শরীরটা ভালো না, ওরও শরীরটা খারাপ, এই জন্য কাজ করি, আবার ফাঁকে ফাঁকে ওর কাছে যাই। যে সব দিয়ে দিয়েছি, এখন তেলটা দিয়ে দিলাম। আর গলা দিয়েই কথা বলতে পারি না, নাক দিয়ে একদম শ্বাসই করতে পারতেছি না। আমার মেয়েটার জন্য ঔষধ আনছি, ও তো ঔষধ খেতেই চায় না। ছোটোবেলায় ভালো ছিল, কিন্তু বড় এখন বোঝার পর থেকে ও ঔষধ খেতেই চায় না। তো মাংসটা এখন আমি পানি তেল দিয়ে বাস মাখিয়ে নিলাম। আমি গ্যাসে বসাই দিব, এটা গ্যাসে বসাই দিব। তো মুখে দিয়ে দেখি লবণ একটু কম হয়েছে, পরে আবার একটু লবণ দিয়ে দিলাম। এদিকে আমার ভাতটাও বসাই দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে গেছে।
মানে চেষ্টা করছি যে তাড়াতাড়ি যেন হয়ে যায়, আমি যেন একটু সময় শুইতে পারি দুপুরে, কিন্তু তা আর পারি না। আমার কাজ করতে করতে একটা বেজে গেছে। তো মেয়ে জ্বালা, এই জন্য মাংস গ্যাসে রাইখে তারপর আমি আবার ওর কাছে আসছি, দেখি ও কিছু খায়নি, ও মুখে রুচি নেই একদম। এই যে একটা কমলা খাইছে, কিন্তু ওই যে দেখুন মুখে নিয়ে আবার ফালাই দিছে।
হাত দেখি। ও বাবা, কত সুন্দর করে দিছে।
তারপর কি করবো, এই যে তার কাজ।
ও মা, এখানে কি করেন? এটা কি করেন মা?
আমি কষ্ট করে বানাইছি।
ও বাবা, অনেক কষ্ট করে বানাইছেন। কি বানাইছেন?
নং বানাইছি।
নং বানাইছেন? ও, আমার মা কত কষ্ট করে নং বানাইছে। মা, এ মা, কি দেন আপনি এত মনোযোগ সহকারে?
আর আমার মেয়েকে ডাকতে ডাকতে মইরা গেলে ও সহজে সাড়া দেয় না, ওর এই একটা অভ্যাস খারাপ, তখন খুব রাগ উঠে যায়, তারপর তো আইসা মার দেয়। তো এদিকে আমার মাংসটাও হয়ে গেছে, মাংসটা পোড়া লাগছে কারণ আমি মাংসটা চুলায় রাইখা গেছিলাম কাপড় ধুইতে, কারণ আপনার ভাইয়ার আশায় থাকলে কাপড় শুকাইবে না। আর আজকাল প্রতিদিন দুপুর টাইমে বৃষ্টি হয়, সকালে রোদ টাটকা, তারপর দুপুর টাইমে বৃষ্টি হয়। তো আমি প্রেশার কুকারে বসাইয়ে দিলাম, আর তারপর কাপড় শুকো দিতে বের হইলাম। আমার গেটের শব্দ পাইসে আমার মুরগিগুলো হাঁসগুলো ডাকা শুরু করছে। আমার এগুলো করতে করতে একটা বাইজে গেছে দেখি। তারপর তাড়াতাড়ি কাপড়গুলো কোনো রকমের এক বালতি কাপড় ধুইছি আর এক বালতি রয়ে গেছে। তো এদিকে প্রচণ্ড বাতাসও রোদও, আবার কিছুক্ষণ পর পর মেঘলা হয়। এই যে আমার মাশাআল্লাহ একটা পেঁপে গাছ লাগাইছে, অনেক পেঁপে হয়েছে। তো এটা ঢাকনা দিয়ে রাখছি কয়েকটা পেঁপে পাকানোর জন্য।
আসো মা, আসো আসো।
আমার প্রেশার কুকার তাড়াতাড়ি সিটিটা উঠাই ফেলাইলাম। এখন মাংসটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি কাপড় চোপড় শুকো দিছি, হাঁস মুরগির খাবার দিছি, তারপর আসছি তো একটু দেরি হয়ে গেছে। তো তারপর ঝোল দিয়ে আলু দিয়ে তাড়াতাড়ি 2-3টা সিটি দিয়ে আমি উঠাই ফেলাইছি। উঠাই ফেলার পর আমি যে মাংসটা উঠেই ফেলাইছি, মাংসটা রান্না শেষ। এখন একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম আর অনেক ঝোল। কিছুদিন আগে আমার শাশুড়ি বলছে এত ঘন রান্না, মানে মাংস যখনই রান্না করি আমি ভুনোই বেশি করি, তো সে কয়া খাওয়া যায়, মাংস টাকা দিয়ে কিনে আনি এইভাবে নষ্ট করে, ভুনো রান্না করে এটা নাকি নষ্ট করা। যাই হোক, এই যে আমার মেয়ের কাজ দেখুন, গোসল করানো, তাকে খুঁজে পাই না।
কই আল্লাহ, এই গরমের ভিতরে দেখো।
আমার কানে ময়লা,
আহারে আমার কটন,
আমার কানে ময়লা,
এজন্য তুমি সব কটনগুলো বাইর করবা দেখছো।
কানে আমার কানে গুলো ময়লা সব ফেলে দিব, সব আমার।
এদিকে আমার রান্না গোসল করানো শেষ, মেয়েরে আমার তারপর খাবার রেডি করলাম। তো এই তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।